আবরার তুমি কেমন আছো খুব জানতে ইচ্ছে করে, শত অভিমান বুকে চেপে নিয়ে ছোট্ট মাটির ঘরে। মনে যেই ব্যথা নিয়ে চলে গেছো শুধু নও তুমি একা, এইদিকে সেদিকে তাকালে হয়তো অনেকের পাবে দেখা। হয়তো ওপারে শান্ত দুপুরে নেই কোনো ক্লেশ গ্লানি, আমরা কিন্তু ভুলেই গিয়েছি ফেনী নদী তার পানি। নাকে দিয়েছি সর্ষের তেল, আরামের ঘুমে আছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, আমি বেশ ভালো আছি। স্বার্থপরের মতো আমি নিজেকে নিয়ে বাঁচি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, আমি বেশ ভালো আছি। ঘুমের ঘোরে এখনো দেখি ফেলানির সেই ছবি, কাটাতারে ঝুলে চিৎকারে বলে আর কত ঘুম দিবি। হবে না সকাল কখনো কি তোর ভাঙবে না ঘুম চোখে, জেগে জেগে আর ঘুমাবি কত ভোরের স্বপ্ন দেখে। কোথাকার কোন সাগর রুনি হয়তো গিয়েছি ভুলে, নূর হোসেন আর ইয়াসমিন কত ইতিহাস কথা বলে। নাকে দিয়েছি সর্ষের তেল, আরামের ঘুমে আছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, আমি বেশ ভালো আছি। স্বার্থপরের মতো আমি নিজেকে নিয়ে বাঁচি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, আমি বেশ ভালো আছি। কত নুসরাত তনুরূপা সোনি কত যে বিশ্বজিৎ, রায়হানে রাহাজারি শুনে আর কত হবে নি। Ondher Deshe আর কতকাল চশমা বিক্রি করে, টিন টিন করে জ্বলবে আলো এই বিবেকের ঘরে। প্রতিদিন কত ঘটনা রটনা ঘটে চলে দিনে দিনে, ইস্যুদের সব টিস্যুর মতো ছুঁড়ে ফেলি ডাস্টবিনে। নাকে দিয়েছি সর্ষের তেল, আরামের ঘুমে আছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, আমি বেশ ভালো আছি। স্বার্থপরের মতো আমি নিজেকে নিয়ে বাঁচি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, আমি বেশ ভালো আছি। নাকে দিয়েছি সর্ষের তেল, আরামের ঘুমে আছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, আমি বেশ ভালো আছি। স্বার্থপরের মতো আমি নিজেকে নিয়ে বাঁচি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, আমি বেশ ভালো আছি।